না ফেরার দেশে পাড়ি জমালেন সঙ্গীত শিল্পী, নির্মাতা ও সঞ্চালক Hassan Abidur Reja Jewel. মঙ্গলবার দুপুর ১২টার কিছু আগে ৯০ দশকে সাড়া জাগানো এই কণ্ঠশিল্পী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘ ১৩ বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন তিনি। ২০১১ সালে তার লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়েও সেটি ক্রমেই সংক্রমিত হয়। শুরু থেকেই দেশ ও দেশের বাইরের বিভিন্ন হাসপাতালে তার চিকিৎসা সেবা চলছিল। কিন্তু গত ২৩ জুলাই রাতে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয় তার। পরে অবস্থার অবনতি হলে ওই রাতেই হাসপাতালে নেওয়া হয় তাকে। রাখা হয় ৭২ ঘন্টার পর্যবেক্ষণে। পর্যবেক্ষণকাল শেষে তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে ছিল বলে জানিয়েছিল তার পরিবার। তবে শেষ রক্ষা আর হলো না। চিকিৎসকদের সকল চেষ্টাকে বৃথা করে গায়ক চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
জুয়েল একটু ইমপ্রুভ করছিল কয়েকদিন আগে থেকে, হঠাৎ করে আজকে আবার ডেটোরেট করলো। তো আমাদের সবাই একদিন একদিন যেতে হবে, কিন্তু এইভাবে চলে যাওয়াটা কারো কাম্য না আসলে।
যখনই জুয়েল ভাইয়ের সাথে যেখানেই কাজ হয়েছে, জুয়েল ভাই আপনি করে বলতেন সবাইকে, ছোট বড় সবাইকে আপনি করে। এবং সবসময় বলতাম, জুয়েল ভাই তুমি করে বলেন, হ্যাঁ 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 তুমি করে বলবো, বলে আবার একটু পরে হ্যাঁ আখি শুনেন আপনি যদি, মানে অলওয়েজ আপনি। এটা একটা আশ্চর্য বিষয়, মানে ভীষণ ভদ্র একজন মানুষ।
জুয়েলের মতন একজন এত ব্রিলিয়েন্ট একটা মেধাবী মানুষ চলে গেল, আমি সত্যি খুবই ভারাক্রান্ত এবং দুঃখিত।
সবাই দোয়া করবেন, জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন।
এভাবে একের পর এক যদি আমাদের মাঝখান থেকে গার্ডিয়ানগুলো চলে যায়, আমরা আসলে খুবই এতিমের মতো হয়ে যাই।
অসম্ভব মেলোডিয়াস কণ্ঠের অধিকারী একজন শিল্পী ছিলেন এবং খুব লো প্রোফাইলে থাকতেন, অত প্রচার বিমুখ ছিলেন, অত সবাই আপনারা হয়তো খুব একটা দেখতেন না ফ্রন্টে, কিন্তু উনি মিডিয়াতে খুবই তৎপর ছিলেন। যে কোনো মানুষের বিপদে আপদে সবসময় জুয়েল ভাইকে আমরা পেয়েছি পাশে।
উনি আমার গিটার প্লেয়িংকে খুব অ্যাপ্রিসিয়েট করতো। তো এরকম মানুষ চলে যাওয়া আমাদের জন্য আসলে কষ্টকর বলাটা আসলে খুব অল্প বলা হচ্ছে, কারণ এই মানুষগুলি থাকলে হয়তো উৎসাহ পেতাম মিউজিক করার জন্য।
ব্যান্ড সঙ্গীত যখন বেশ আলোচনায়, তখন নতুন জোয়ারে হাজির হন গায়ক জুয়েল। বাবা ব্যাংকার হওয়ার কারণে ছোটবেলায় দেশের বিভিন্ন অঞ্চলে থাকতে হয়েছে তাকে। তবে বাবা মার অনুপ্রেরণাতেই সঙ্গীতে অভিষেক হয় তার। প্রথম শ্রেণীতে পড়ার সময় প্রতিবেশী একজনের কাছ থেকে সঙ্গীতে হাতেখড়ি, আর মঞ্চে গান করেন চতুর্থ শ্রেণীতে থাকা অবস্থায়। ১৯৮৬ সালে ঢাকায় আসেন তিনি। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে জড়ান। আইয়ুব বাচ্চুর সুরে প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশ হয় ১৯৯৩ সালে। প্রথম অ্যালবামেই নিজের জাত চিনিয়েছেন তিনি। এরপর একে একে প্রকাশিত হয় এক বিকেলে, আমার আছে অন্ধকার, একটা মানুষ, দেখা হবে, বেশি কিছু নয়, বেদনা শুধুই বেদনা, ফিরতি পথে, দরজা খোলা বাড়ি এবং এমন কেন হলো। এছাড়াও বেশ কিছু সিঙ্গেল ও মিশ্র অ্যালবামে গান গেয়েছেন তিনি। সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে এক বিকেলে অ্যালবামটি। এটি প্রকাশের পর তার নামই হয়ে যায় এক বিকেলের জুয়েল।
সঙ্গীতশিল্পী হিসেবে তিনি এখনও সর্বাধিক পরিচিত হলেও তার আরও একটি বড় পরিচয় টেলিভিশন অনুষ্ঠান ও তথ্যচিত্র নির্মাতা হিসেবে, পাশাপাশি সঞ্চালনাও করেছেন। তিনি ভালো একজন সংগঠকও। ২০২১ সালে গঠিত সঙ্গীতের তিন সংগঠন নিয়ে সঙ্গীতৈক্য বাংলাদেশের তথ্য প্রযুক্তি ও আন্তর্জাতিক বিষয়ক সচিবের দায়িত্ব পালন করে আসছিলেন। ১৯৬৮ সালের ২৯ সেপ্টেম্বর জন্ম নেওয়া এই গায়ক স্ত্রী ও এক কন্যা সন্তান রেখে গেছেন।